আজকে কোরআন শিখছেন?
ওইলাই
কোন
কিনা আ খ দাল দাল র দন্তান্ন ময়কারমা ময়কারমা লসিকারলি ইমাময় মুরসালিনা খাতাবুন্না ইলাইহি।
এটা সব শিখছেন আপনি?
এই তো আমি
এই ইব্রাহিম দিকে আসেন। ইব্রাহিম আপনি কিভাবে বলে দিচ্ছেন?
হা খ দাল জাল র।
মামু কি পড়ছে?
কে খা দাল র খা দাল জাল র
দেখে দেখে আঙুল ধরে ধরে কোন
দরিদ্র এই খা
খা প্রথম প্রথম হা
হা খা
হা হা
হা
আঙ্গুল ধরেন। হা কোনটা কোন?
হা এটা
এক আঙ্গুলে, এক আঙ্গুলে, একটা আঙ্গুল ধরেন না। হ্যাঁ, আঙ্গুল ওলা দিলে এই ভাঙ্গে লাগব নি। হ্যাঁ, কোন
খা দাল আ খা দাল জাল র
হা হা কোনটা? হা কোনটা? হা হা কোনটা?
খা এটা
খা না, হা
খা।
হা।
আমি কোনোভাবে কোথায় আমি তো এমনি কোথায় না আছে যেটা
কই তারেন না, চেষ্টা করতেই তো।
চেষ্টা তো করতেছে।
কই করতেছেন আপনি? খা কোন? আমি কই হা, আপনি কোন খ।
খা দাল র
এখন আপনি আম্মারা কি আম্মা ডাকবেন আব্বা ডাকবেন?
করে
আম্মার কি ডাকবেন?
আমার আম্মা
হ্যাঁ, এখন আম্মার যখন আব্বা হইব নি,
না আছে আছে যেটা কইয়া দেয়
তো এটা হা, আপনি কোন খ। হ্যাঁ
আমি তো হেই বুঝে রইছি না।
না, আপনি সেই বুঝতে রয়েছেন না।
আমি
দুদিন পরে বিয়া করে এলাম, আপনি সেই বুঝতে রয়েছেন না।
না বিয়া আমার কপালও নাই ভাই।
হ্যাঁ, বাইক হইলেছি দি।
এইয়া
হ্যাঁ,
মামু আব্বা আমার কপালও নাই বিয়া।
মুখটা বলছেন, মুখ কি বড়াইছেন?
আব্বা খালি ফেস লাগে
আব্বা বলে তো না, ফরা শিখে ফরা সবক দিন আজকে আপনার আব্বাকে আজকে বাঁচতে না।
সব।
ধরেন কন, আবার আঙ্গুল দিয়ে সরা লাগছেন কন হা,
হা
পরে এই তো আই পড়ছে হা
খা
হা, হ্যাঁ মাশাআল্লাহ।
হা হা হে ক
পরে
হা হা খ দাল জাল র।
খা দাল র।
হা খ দাল জাল।
আ খ দাল জাল র।
এই তো মাশাল্লাহ।
আল দাল র।
যাক, ওখানে আজকে সব মনে লাগকেন, ঠিক আছে, ভুললেন না, ডেলি এক লাইন করে সবক দিলে দলা দিলে শিক্ষা হয়ে যাবো গা। ঠিক আছে,
এদি কি?
আস্তে আস্তে হইব, যান জায়গায় যান। আর কই বাকি আছেন? যান জায়গায় যান।